আমাদের এইমাত্র খেলা শুরু হয়েছে, আপনারা জোরে একটু হাতে তালি দেন। দর্শকদের কাছে একটু জোরে হাতে তালি। খুব সুন্দর খেলা হচ্ছে, খুব শান্ত, খুব ভালো। দর্শকের কাছে আমার অনুরোধ, শান্ত সুষ্ঠুভাবে খেলা দেখো, একটু ওদেরকে উৎসাহ করবা। ইয়াসিন, তুমি ইয়াসিন তুমি তেজে দেখা করো। ইয়াসিন, ইমদাদুল দায়িত্ব যাতে সাকসেসফুল হয়, নিমাদুল দায়িত্ব যাতে সাকসেসফুল।
ভিডিও করবো না।
খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে এবং যারা খেলা দেখছেন খুব ধীরস্থিরভাবে বসে দেখেন। তারা উঠাউঠি চলাচলি ভিতরে যে ব্যারিকেডের ভিতরে যে সমস্ত দেখছেন এদিক ওদিক চলাচলি কিচ্ছু করবেন না। খুব সুন্দর পরিবেশে খেলাটা হোক, এটাই আমরা চাই। এবং সাহেবপাড়া গ্রামের যাতে মান সম্মান থাকে বজায় থাকে সেইটাকে সবাই যেন আমরা লক্ষ্য রাখি।
সুন্দর সুন্দর সুন্দর। যার দায়িত্ব যাকে দেওয়া হয়েছে তারা যাতে সুস্থভাবে পালন করে, এটুকুই আমার অনুরোধ। সুন্দর পরিবেশ, সুস্থভাবে খেলা দেখছে।
একটা হাতে তালি হোক প্রথমবার এই খেলার মাঠে।
একটা হাতে তালি।
শ্রীধরপুর শ্রীধরপুর এক শূন্য চন্দে এগিয়ে থাকলো।
এরপরের খেলা লক্ষ্মীপুর বনাম পিয়ারপুর, আপনারা রেডি থাকবেন।
হাতের বাইরে
মঞ্চে অতিরিক্ত লোকজন থাকবেন না, নামিয়ে যাবেন। মঞ্চ দুর্বল আছে, ভেঙে যেতে পারে। শহরের উদ্দেশ্যে বলছি,
আমাদের মঞ্চটা অতিরিক্ত ভারী হয়ে গেছে, ভলান্টিয়ার্সকে বলছি আমাদের মঞ্চটা অতিরিক্ত ভারী হয়ে গেছে, কখন ভেঙে যাবে সেই জন্য আমি কমিটিকে অনুরোধ জানাচ্ছি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আস্তে আস্তে মানুষ দিয়ে গেল খুব।
খুব সুন্দর খেলা হচ্ছে, শান্তশিষ্টভাবে খেলা হচ্ছে।
দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, সুন্দর পরিবেশে খেলা দেখার জন্য আমি খুব গর্বিত, খুব গর্বিত এবং এই ভাবি যাতে খেলাটা সুস্থ হবে।
রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই গণ্য হবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
খুব সুন্দর রেফারি খেলাচ্ছে। শ্রীধরপুর শ্রীধরপুর দুই শূন্য গোলে এগিয়ে গেল।
দুই শূন্য এগিয়ে গেল।
ইনসানের টিম দুই শূন্য গোলে এগিয়ে আছে এখন আপাতত, দুই শূন্য।
রেফারির সঙ্গে কথা বলুন, রেফারির সঙ্গে কথা বলুন, প্লেয়ারের সঙ্গে কথা বলুন না।
সুন্দর সুন্দর রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। রেফারি চেষ্টা কমিটিকে বলছি, চেষ্টা অতিরিক্ত ভারী হয়ে গেছে। চেষ্টা কমিটি একটু লক্ষ্য দেওয়া, চেষ্টা অতিরিক্ত ভারী হয়ে গেছে। প্রত্যেকটা স্টেজের উপরে মানুষ থাকা উচিত না, কিন্তু আমাদের পাড়ার ছেলেরা কিন্তু একজনকে দেখলে সবাই উঠবে। রাজিবুল, তুমি যেখানেই থাকো মেয়েদের কাছে যাও, পর্দাটা সঠিকভাবে চলছে কি একটু লক্ষ্য রাখো। রাজিবুল, পর্দা বন্ধ হয়ে গেছে, তুমি বলো পর্দা ম্যানকে, ওখানে পর্দাটা বন্ধ হয়ে গেছে।
তোলো প্লেয়ারটাকে তোলো,
রাজিবুল, পর্দাটার ব্যাপারে তুমি একটু দেখে আসো। যে সমস্ত টিম এসেছেন তারা প্রস্তুতি হয়ে থাকবেন। এর পরের খেলা যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা প্রস্তুতি, এরপরেই তারা তাদের মাঠে নামার জন্য অনুরোধ জানাচ্ছে।
রেফারিকে বলো, রেফারিকে কল করো একবার।
ইন্তাজুল সব সময় লক্ষ্য, কোনো মানুষের দিকে লক্ষ্য থাকবে না। এসবার নিমাদুল প্রস্তুতি।
আমাদের অঞ্চল সভাপতি যে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, অঞ্চল সভাপতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনি মঞ্চে আসুন।
মাতিন ভাই, মাতিন ভাই সবাই আসেন, উপরে আসেন, আপনারা যারা আছেন সবাই আসেন, উপরে আসেন। আসাদুল ভাই তুমি নিচে সব নামিয়ে দাও এদেরকে।
যে সমস্ত টিম এসে পৌঁছেছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা
মা জায়গাটা একটু বেশি পায়।
একটু দূরে দূরে একটু দূরে রাখো তোমরা।
তিন শূন্য চঙে এগিয়ে আছেন, তিন শূন্য চঙে এগিয়ে আছেন শ্রীধরপুর, তিন শূন্য চঙে এগিয়ে আছেন।
থাকবেন। আমাদের প্রথম রাউন্ডের খেলা শিকারপুর বনাম কেদেরতলা চলছে, এরপরে তারা প্রস্তুত হয়ে যাবেন।
আমাদের রেফারি খুব বিচক্ষণতার দৃষ্টিভঙ্গিতে নিয়ে দৃষ্টিভঙ্গি নিয়ে খেলাচ্ছেন, তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর খেলা পরিচালনা করার জন্য।
বক্সিপুর বক্সিপুরের এন্ট্রিটা কিন্তু আমরা এখনো পাইনি। বক্সিপুর আপনাদের এন্ট্রিটা কিন্তু এখনো পাইনি। বক্সিপুর বনাম কাঠালিয়া এদের এন্ট্রিটা আমরা পাইনি, আপনারা মঞ্চে আছেন। বক্সিপুরকে বারবার বলা হচ্ছে আপনারা এসেছেন কিন্তু আপনাদের এন্ট্রি জমা দেননি, আপনাদের এন্ট্রিটা জমা দিয়ে যান। আপনারা কিন্তু মাঠে এসেছেন কিন্তু এন্ট্রিটা জমা দেননি।
টাইম ভুলে গেছে।
পর্দা যে সমস্ত দর্শকরা দেখছিলেন তারা পর্দা আবার শুরু হয়ে গেছে, আপনারা সেখানে গিয়ে পর্দায় দেখেন। পর্দার লোক চলে এসেছেন, পর্দা আবার শুরু হয়ে গেছে।
শ্রীরামপুর চার চার শূন্য চঙে এগিয়ে আছেন। শ্রীরামপুর চার শূন্য চঙে এগিয়ে আছেন।
নজরুল।